এবং আমরা আমাদের দেশে যে পলিথিন, সেই দুইটার বিহেভটা কি, এটা বিহেভটা দেখলে আমরা বুঝতে পারবো। যখন এটা এমনি পলিথিন হবে, সেটা কি করবে, জ্বলার সময় এই মোড়ায় মোড়ায় গলে গলে ফোঁটা ফোঁটা পড়বে। আর ডক্টর মোবারক সাহেবেরটা জ্বালাইলে বুঝতে পারবো সেটা কিভাবে জ্বলে, তখন বুঝতে পারবো। ওনার কথা হচ্ছে এটা জ্বালাইলে ছাই হয়ে যাবে, এটা কাগজ পোড়াইলে যেরকম ছাই হয়ে যায় সেরকম ছাই হয়ে যাবে। আর এইটা পলিথিন নর্মালি আমরা জ্বালাইলে দেখছি এইটা জ্বলার সময় ফোঁটা ফোঁটা হয়ে নিচে পড়বে, এরকম মোড়ায় মোড়ায়
দানা দানা হয়ে যায়,
হুম, কুচকায় যাবে।
মোড়ায় মোড়ায় কুচকাবে, পরে আবার এটা ফোঁটা ফোঁটা হয়ে পড়বে। নিশ্চয়ই আমরা বুঝতেছি এই যে
হ্যাঁ,
জি।
ফোঁটা ফোঁটা পড়তেছে, আমাদের এটা পরীক্ষা শেষ, এর চেয়ে বেশি দরকার নাই। এটা পলিথিন আমরা অনেক জ্বালাইছি, আমরা জানি পলিথিনের জ্বালায় আমরা নিজেরাই জ্বলে গেছি।
জ্বলে গেছে।
তাহলে এখন হলো আমাদের ডক্টর মোবারক সাহেবেরটা জ্বালানো, এটা ভেরি ইন্টারেস্টিং আমাদের দেশের মানুষের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য, অসুবিধা নেই। তো এইভাবে করে প্র্যাকটিক্যাল আমরা নর্মালি এইভাবে করাইলে পুরা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ জানবে যে পাট থেকে যে পলিথিনটা হয় সেটার বিহেভটা কি এবং এটা যে আসলে 100% বায়োডিগ্রেডেবল। সেটা দুইটা পরীক্ষা আমরা রাখছি। একটা পরীক্ষা রাখছি আমরা এখানে পলিথিনটাকে ফেলছি, অলরেডি এই পলিথিনটা ডক্টর মোবারক সাহেবের পলিথিনটা প্রায় গলা শুরু করেছে,
হয়ে যাচ্ছে,
৫ মিনিটও হয়নি এখন।
5 মিনিট হয়েছে মাত্র ভিজাইছি, এটা হয়তো ঘন্টা খানেকের মধ্যে এটা একেবারে মেল্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করবো উঠায় দেখাইতে, 5 মিনিট পর এটা উঠাইতে পারি কিনা দেখি।
হবে না মনে হয়।
হচ্ছে না, নেওয়াই যাচ্ছে না, এটা এমন এক জায়গায় চলে গেছে, দেখি তারপরও।
পাতলা হয়ে গেছে।
এই দেখেন কিভাবে এটা ছোট্ট পাতলা হয়ে এটা মেল্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা 5 মিনিটে এই অবস্থা। এটাকে যদি আমরা 5 ঘন্টা রাখি বা যদি 5 দিন রাখি তাহলে কি হবে আপনারা বুঝতেছেন। আর ওনার এই পলিথিনটাকে এখন আমরা জ্বালিয়ে দেখব এটা কিভাবে জ্বলে, এটা পলিথিনের মতো ফোঁটা ফোঁটা হয়ে জ্বলে না কিভাবে জ্বলে।
ও, এটা তো পেপারের মতো,
কাগজের মতো জ্বলে।
কাগজের মতো হয়ে যাচ্ছে।
কাগজের মতো একেবারে,
এই জন্য এই জন্য মনে মেল্ট হয় না।
একেবারেই কাগজ।
এটা
এটা কাগজের মতো।
হ্যাঁ, এই জন্য মেল্ট হয়ে যায়,
কারণ আমার এখানে এক বোন আসছে জার্মানি থেকে, এবং আমার এই বোন অ্যাটলিস্ট দেখুক যে আমাদের দেশে আসলে পাটের পলিথিনটা একদম যে একদম ছাই হয়ে গেছে।
এটা ঠিক পাটের মতোই, পাট যেভাবে পড়ে সেভাবেই।
ছাই হয়ে গেল।
কোনো গন্ধও নাই, প্লাস্টিক পোড়া গন্ধও নাই।
না,
প্লাস্টিক পোড়া নাই।
না, একটা ইসে যে একটা পুরার যে একটা স্মেল সেটা আছে, কিন্তু প্লাস্টিক না।
কাগজ টাইপের একটা গন্ধ আছে।
পড়া, হ্যাঁ হ্যাঁ, সেই স্মেল।
একটা জিনিস পুড়ছে সেটা তো একটা স্মেল থাকবে।
এটা লেখার সময় যখন